আমাদের কোর্সে আমি এতটুকু গ্যারান্টি সবাইকে দিতে পারি যে ভাই আপনার কোর্সের টাকা উঠে যাবে, তারপরে আমাদের এই ব্যাচ থেকেই অনেকে 50,000 60,000 টাকাও ইনকাম করবে মাসে, 20,000 30,000 টাকা ইনকাম করবে, আবার অনেকে করতে পারবে না। এইটা ডিপেন্ড করে আপনি কতটা পরিশ্রম করতেছেন। যে এখানে পরিশ্রম করবে এবং আমাদের গাইডলাইন প্রপারলি শুনবে সে অবশ্যই অবশ্যই এখান থেকে ইনকাম করবে। আমাদের 6টা ক্লাস হয়েছে, রাইট? 6টা ক্লাসের মধ্যে আপনাদেরকে যে বেসিক বেসিক ডিজাইন দেখানো হয়েছে, সিম্পল ডিজাইন দেখানো হয়েছে, আমরা এখনও অ্যাডভান্স ডিজাইনে যাই নাই, যাবো মাত্র। আমাদের 15টা ক্লাস হবে। এই 6টা ক্লাসের মধ্যে কার কার ডাউনলোড হয়েছে আমাকে একটু বলেন, কার কয়টা ডাউনলোড হয়েছে?
জি ভাই, আমার একটা অ্যাকাউন্টে দুটা হয়েছে, আর একটা অ্যাকাউন্টে একটা ডাউনলোড হয়েছে, মোট তিনটা।
আচ্ছা, একটু সবাই বলার চেষ্টা করবেন। আর কার 6টা ক্লাসের মধ্যে 3টা ডাউনলোড হয়ে গেছে?
ভাই, আমার সাইটটা ডাউনলোড হয়েছে ভাই।
আচ্ছা, 4টা ডাউনলোড হয়েছে। আর কার?
আমার 7টা,
ভাইয়া। আমার দুইটা হয়েছে।
আচ্ছা, সুমাইয়া আক্তার আপনার 2টা হয়েছে।
এক অ্যাকাউন্টে 7টা আর এক অ্যাকাউন্টে 5টা।
হোসাইন আহমেদ আপনি একটু জোরে বলবেন, লাউডলি, আমরা শুনতে পাচ্ছি না।
ভাইয়া, আমার তো পুরান অ্যাকাউন্ট, মানে পুরাতন, তো ওইখানে আমি আইকন ডিজাইন দিতেছি, ওইখান থেকে মানে ডাউনলোড আসতেছে।
আমার একটা অ্যাকাউন্টে 7টা আর একটা আছে 5টা।
আচ্ছা, যেগুলো ক্লাস আমাদের ক্লাসে যেগুলো দিচ্ছেন, ঠিক আছে, এগুলোর মধ্যে থেকে ডাউনলোড আপনাদের হচ্ছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
সো হুসাইন আহমেদ আপনার কথাটা একটু শুনতে পারিনি, আপনাকে একটু লাউডলি মাইক্রোফোনের কাছ থেকে কথা বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। কি ভাই আমার?
না, আপনার কথা শুনতে পাচ্ছি। আর কার ফাইল ডাউনলোড হয়েছে বলেন তো?
আর একটা অ্যাকাউন্টে 7টা আছে আর একটা আছে 5।
আচ্ছা, মাশাআল্লাহ, একটা অ্যাকাউন্টে 7টা ডাউনলোড হয়ে গেছে। So it's amazing. মাত্র আমাদের 6টা ক্লাস হয়েছে, আমাদের 15টা ক্লাস। অ্যাডভান্স ডিজাইনে আমরা এখনো যাইনি, আমরা এখনো সিম্পল ডিজাইনগুলো করতেছি। আর কার ডাউনলোড হয়েছে একটু বলেন?
জি ভাই, 6-7টা এভারেজ ডাউনলোড আছে।
আচ্ছা, আর 6-7টা ডাউনলোড হয়েছে এই অল্প ক্লাসের মধ্যে।
জি।
So it's amazing. আরেকজন মাহফুজ আহমেদ আপনার একটা ডাউনলোড হয়েছে, তারপর রাকিবুল হোসেন একটা ডাউনলোড হয়েছে, ফারজানা আক্তার একটা ডাউনলোড হয়েছে, আমি কমেন্ট দেখতেছি।
ভাই।
শাহেদ ইসলাম 2টা অ্যাকাউন্টে 7টা হয়েছে। So it's amazing. তারপর এমডি নীল চৌধুরী 3টা, সবারই মোটামুটি ডাউনলোড হয়েছে, একটা ডাউনলোড হয়েছে।
জি।
আরেকজন 32টার মধ্যে 5টা ডাউনলোড, মানে ফাইলে আছে 32টা, ডাউনলোড হয়ে গেছে 5টা। সো আপনাকে আর কি দিবে Adobe Stock বলেন তো, আর কেমনে দিবে?
জুনাদ ভাই।
জি, আরেকটা একটা ডাউনলোড হয়েছে, একটা অ্যাকাউন্টে 7টা।
জি।
তারপরে কাজী এমডি বুরহানুদ্দিন আপনার 6টা। জি ভাই বলেন, কে বলতে চাচ্ছেন কথা?
জি, জি, আমার একটা অ্যাকাউন্টে 10টা ডাউনলোড আছে, আর আরেকটা অ্যাকাউন্টে দুইটা, আর আরেকটা অ্যাকাউন্টে একটা আছে।
সো it's amazing, 3টা অ্যাকাউন্ট আপনি রান করতেছেন। সো 3টা অ্যাকাউন্ট রান করা কিন্তু সহজ ব্যাপার না বর্তমান সময়, কারণ কোয়ালিটিফুল ফাইল দিতে হয়। সো 3টা অ্যাকাউন্টে আপনার ডাউনলোড চলে আসছে আমাদের এই অল্প কয়েকটা ক্লাসের মধ্যে।
জি।
সো আরেকজন হচ্ছে আমাদের এমডি হোসেন ভাই, যার কথা আমরা বুঝতে পারতেছিলাম না, একটা অ্যাকাউন্টে 7টা আর একটা অ্যাকাউন্টে 5টা। সো এটা অবশ্যই ভালো লাগার মতো একটা ব্যাপার যে এই অল্প সময়ে এই 6টা ক্লাসের মধ্যে আপনাদের ডাউনলোড শুরু হয়ে গেছে। সো অনেকে এখন আমাদেরকে জিজ্ঞেস করে, আপনারাও জিজ্ঞেস করছেন, এই আপনারাও কিন্তু কোর্সে ভর্তি হওয়ার সময় জিজ্ঞেস করছেন ভাই আর্নিং কি হবে, কারণ আমরা জানি যে আমাদের বাংলাদেশে অনেক কোর্স আছে যেগুলোতে আমরা কোর্সের টাকাই উঠাইতে পারি না ভাই, ইনকাম তো অনেক দূরের কথা, আমরা কোর্সের টাকাই উঠাইতে পারি না। বাট আমাদের কোর্সে আমি এতটুকু গ্যারান্টি সবাইকে দিতে পারি যে ভাই আপনার কোর্সের টাকা উঠে যাবে, তারপরে আমাদের এই ব্যাচ থেকেই অনেকে 50,000 60,000 টাকাও ইনকাম করবে মাসে, 20,000 30,000 টাকা ইনকাম করবে, আবার অনেকে করতে পারবে না। এইটা ডিপেন্ড করে আপনি কতটা পরিশ্রম করতেছেন। যে এখানে পরিশ্রম করবে এবং আমাদের গাইডলাইন প্রপারলি শুনবে সে অবশ্যই অবশ্যই এখান থেকে ইনকাম করবে, ঠিক আছে? এই যে মোটামুটি ফলাফল কিন্তু দেখতে পাচ্ছেন। এখন যারা ভাই 20টা ফাইল দিয়ে বসে আছেন তাদের ডাউনলোড হবে কোথেকে?
সো আপনার ব্যাচমেটরাই কিন্তু ডাউনলোড পাচ্ছে, তাদের ফাইলের সংখ্যা অবশ্যই বেশি এবং কোয়ালিটিটাও ভালো ছিল। সো ইনশাল্লাহ হ্যাঁ, আপনার 7.50 মানে $7.50 হয়ে গেছে, মোটামুটি 1000-এর আশেপাশে টাকা ইনকাম হয়ে গেছে অলরেডি। সো 2000 টাকা ছিল আমার তো কোর্স ফি। সো আপনি যখন 2000 টাকার বেশি ইনকাম করবেন সেটা কিন্তু আমাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে ভাই? হ্যাঁ, কিন্তু আপনারা কিন্তু বলছিলেন তখন যে ভাই আর্নিং কি হবে কি না, ঠিক আছে? সো ভাই টাকা আমাকে দেওয়া লাগবে না, আপনাদের টাকা আপনাদের কাছেই থাকবে। আমি জাস্ট একটাই রিকোয়েস্ট, আপনারা ভাই কাজ করুন, ঠিক আছে? আপনারা যদি ইনকাম করেন আমার ভালো লাগবে, আমি সর্বোচ্চটা দিতে রাজি আছি। আপনাদের 15টা ভাই কিসের ক্লাস? আমরা তো 15টা জাস্ট একটা মডিউলে রাখছি, আপনাদের যদি 16টা 17টা ক্লাসও লাগে সেইটা করতে আমি রাজি আছি, বাট আপনার কাজ করতে হবে, আমাদেরকে ফিডব্যাক দিতে হবে। আমি যদি দেখি আপনারা কাজ করতেছেন তাহলে আমি আপনাকে আরও নতুন নতুন ভালো কিছু শেখাবো, ঠিক আছে?
ভিডিওর এই পর্যায়ে আমরা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রাখতে চাই আপনাদের জন্য। যারা গ্রাফিক ডিজাইনের কাজগুলো এআইয়ের মাধ্যমে করে Adobe Stock এবং Shutterstock মতো মার্কেট প্লেসগুলো থেকে প্রতি মাসে ভালো পরিমাণে ইনকাম করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব শীঘ্রই নতুন আরও একটি ব্যাচ নিয়ে আসতে চাচ্ছি আপনাদের জন্য, যেখানে মার্কেট প্লেসে কাজ করার জন্য A to Z শেখানো হবে। ইতিমধ্যে আমরা অনেকগুলো ব্যাচ সফলভাবে কমপ্লিট করতে পেরেছি এবং স্টুডেন্টরা ভালো পরিমাণ ইনকাম করতে পারছে। তাদের ইনকামগুলো আমাদের ফেসবুক এবং ইউটিউবে দেখতে পারেন। যারা গ্রাফিক ডিজাইনের কোনো কিছুই জানেন না, তারাও আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন, কারণ আমরা এখানে 90% কাজ AI এর মাধ্যমে করব। গ্রাফিক ডিজাইন সেক্টরের সকল অত্যাধুনিক প্রযুক্তিগুলো আমরা আমাদের এই ব্যাচে ব্যবহার করব। সকল বয়সের এবং সকল পেশা শ্রেণীর মানুষ আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন। ধন্যবাদ সবাইকে, আমরা আবারও কাজে ব্যাক করছি।